আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট ওয়েতে Mango delight recipe. এজন্য প্রথমেই আমি পাকা আম নিয়ে সেগুলোকে ছোট ছোট কিউব করে কেটে নেব। এরপর আমের কিউবগুলোকে ব্লেন্ডারের জারের ভিতর দিয়ে দেব। এবার আমের একটি পেস্ট তৈরি করে নেব। তারপর অন্য একটি বাটিতে পরিমাণ মতো হুইপ ক্রিম নিয়ে নেব। এবার হুইপ ক্রিমকে হ্যান্ড বিটার দিয়ে বিট করে নেব। বিট করা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেব তৈরি করে রাখা আমের পেস্ট। এবার খুব ভালোভাবে মিক্স করে নেব। অন্য একটি বাটিতে লিকুইড দুধ নিয়ে তার ভিতরে তৈরি করে রাখা আমের পেস্ট দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। এবার আমি নিয়ে নেব পাউরুটি। এবার পাউরুটিগুলোর পাশের শক্ত অংশ কেটে নেব। এরপর আমি পাউরুটিগুলোকে আম এবং দুধের মিশ্রণে ডুবিয়ে যে বাটিতে Mango delight তৈরি করব সে বাটিতে সাজিয়ে নেব। এবার আমি এর উপরে দিয়ে দেব হুইপ ক্রিম এবং আমের মিশ্রণটি। তারপর আমি এর উপরে দিয়ে দেব কেটে রাখা আমের টুকরো। আমের টুকরো দেওয়া হয়ে গেলে এবার এর উপরে দিয়ে দেব দুধে ভেজানো পাউরুটি। তারপর আবারও এর উপরে দিয়ে দেব হুইপ ক্রিম এবং আমের মিশ্রণ। এবার আমি পাশ থেকে দিয়ে দেব কেটে রাখা আমের টুকরো। এরপর 2 থেকে 3 ঘন্টার জন্য ফ্রিজে সেট হতে রেখে দেব। তাহলেই রেডি আমাদের মজার স্বাদের ডেজার্ট আইটেম Mango delight. আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।